lombo bittakar sonku, Right circular cone, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। সো এর আগের লেকচারে আমরা লম্ববৃত্তাকার শঙ্কুর প্রাথমিক ধারণা, অর্থাৎ লম্ববৃত্তাকার শঙ্কুর যে বিভিন্ন অংশ রয়েছে সে বিভিন্ন অংশ নিয়ে আলোচনা করেছি, বক্রতল ক্ষেত্রফল নিয়ে আলোচনা করেছি এবং সর্বশেষ সমগ্রতলের ক্ষেত্রফল নিয়ে আলোচনা করেছি। আজকের লেকচারে আমরা লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন নিয়ে আলোচনা করব। লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন, তো দেখো এটা হলো আমাদের লম্ববৃত্তাকার শঙ্কুর চিত্র এবং এই যে এবি রয়েছে, এবিকে আমাদের লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা বলা হয়, উচ্চতাকে আমরা এইচ দ্বারা প্রকাশ করি। বিসি হলো লম্ববৃত্তাকার চোঙের যে ভূমি রয়েছে সেই ভূমির ব্যাসার্ধ, অর্থাৎ যেহেতু ভূমি একটি বৃত্তাকার অংশ সেই জন্য আমাদের এই যে বিসি রয়েছে সেই বিসিকে বলা হয় আমাদের লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য। সো ব্যাসার্ধকে আমরা আর দ্বারা প্রকাশ করি। এবং এটা যেটা আমাদের এসি রয়েছে, অর্থাৎ এ বি সি, দেখো এটা একটা আমাদের সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের এই এসি যেটা রয়েছে, এসি হলো আমাদের অতিভুজ, এই অতিভুজকে আমাদের বলা হয় তির্যক উচ্চতা এবং তির্যক উচ্চতাকে আমরা এল দ্বারা প্রকাশ করি। তাহলে প্রথমে আগে এই যে আমাদের লম্ববৃত্তাকার শঙ্কু অঙ্কন করেছি সেই লম্ববৃত্তাকার শঙ্কুর বিভিন্ন অংশগুলোকে ধরে নিই। ধরে নাও, ধরি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান আর একক, উচ্চতা সমান এইচ একক, তির্যক উচ্চতা সমান এল একক। তাহলে অতএব লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন একের তিন পাই আর স্কোয়ার এইচ ঘন একক। তাহলে এই যে আমরা সূত্রটা লিখেছি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন, এই আয়তনের সূত্রটাকে মনে রাখবে। তাহলে যে কোনো লম্ববৃত্তাকার শঙ্কুরে যদি আমাদের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য এবং উচ্চতার মান দেওয়া থাকে তাহলে সেই লম্ববৃত্তাকার শঙ্কুর আমরা আয়তন নির্ণয় করতে পারি। আয়তন বলতে বোঝাচ্ছে আমাদের যদি এরকম লম্ববৃত্তাকার শঙ্কুর কোনো পাত্র থাকে তাহলে সেই পাত্রে যে পরিমাণ জল ধারণ করবে, যে পরিমাণ জল ধারণ করবে তাকে বলা হয় আমাদের লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন। দেখো আমাদের প্রশ্নে বলে দেওয়া আছে যে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আকৃতি ফ্লাক্সের উচ্চতা বলে দিয়েছে আমাদের নয় ডেসিমিটার এবং তার ব্যাসার্ধের দৈর্ঘ্য বলে দিয়েছে আমাদের সাত ডেসিমিটার। তাহলে ওই ফ্লাক্সে কি পরিমাণ জল ধারণ করবে হিসাব করে লিখতে বলেছে। দেখো জল ধারণ করবে, তার মানে জল ধারণ করবে বলতে আমরা কি বুঝি? আয়তন। তাহলে আমাদের আয়তনের পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে প্রদত্ত বলে লিখে নাও, প্রদত্ত আমরা প্রদত্ত বলে লিখে নিলাম, প্রদত্ত শঙ্কু আকৃতি ফ্লাক্সের ভূমির ব্যাসার্ধের দৈর্ঘ্য সাত সেমি এবং উচ্চতা নয় সেমি বলে দিয়েছে। তাহলে ভূমির ব্যাসার্ধ আর এর মান বলে দিয়েছে, উচ্চতা এইচ এর মান বলে দিয়েছে। তাহলে ফ্লাক্সের জলের পরিমাণ নির্ণয় করতে হবে। তাহলে অতএব ফ্লাক্সের জলের পরিমাণ সমান আমরা জানি, ফর্মুলাটা লিখে নাও, একের তিন পাই আর স্কোয়ার এইচ ঘন মানটা বসাও একে তিন, দেখো পায়ের মান জানা আছে আমাদের বাইশে সাত ইন্টু আর স্কোয়ার, তার মানে আর সাত দিয়েছে, তাহলে সাতের স্কোয়ার মানে সাতকে দুবার লিখে নাও, সাত ইন্টু সাত ইন্টু এইচের মান বলে দিয়েছে আমাদের নাইন, মানটা বসিয়ে ক্যালকুলেট করো, সাতের সঙ্গে একটা সাত কাটছে, তিনের সঙ্গে তিন কাটছে, তাহলে এখানে থাকছে আমাদের বাইশ, টোয়েন্টি টু ইন্টু তিন সাতে একুশ, একুশ থাকছে, তাহলে বাইশ আর একুশকে গুণ করে নাও, টোয়েন্টি টু টোয়েন্টি ওয়ান গুণ করলে কত আসছে আমাদের দুই চার দুই দুই চার ছয়, তাহলে এটা আসছে আমাদের টু সিক্স ফোর, চারশো বাষট্টি, সমান এটা আসছে আমাদের চারশো বাষট্টি ঘনসেমি। তাহলে আমাদের sonku আকৃতি ফ্লাক্স রয়েছে, সেই sonku আকৃতি ফ্লাক্সে জলের পরিমাণ কত হলো আমাদের চারশো বাষট্টি ঘনসেমি। জলের পরিমাণ যেহেতু আয়তন, সেই আয়তনকে নির্দেশ করছে, তার জন্য আমরা কী করলাম, আমরা sonku আকৃতির যে আয়তনের ফর্মুলা সেই আয়তনের ফর্মুলা ব্যবহার করে জলের পরিমাণ নির্ণয় করলাম।